হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন আলুর রসা। এক কিলো চিকেন নিয়েছি।
এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লবণ, লঙ্কা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে ভালো করে এবার মেখে নেব।
ভালো করে মেখে কুড়ি মিনিট রেখে দেবো। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। এবার একটু লবণ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একে তেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কালারের জন্য একটু চিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, আগে থেকে কেটে রাখা ছোটো একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আগে থেকে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংসটা চল্লিশ মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার একটু গরম জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার কড়াইতেই রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে দিলাম। মাংসটা আমি কড়াইতেই রেখে দিলাম। এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।